এই প্রথম ইতিহাস গড়ল লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। ইসরায়েলের কাছে রীতিমতো আতঙ্কে পরিণত হওয়া সংগঠনটি জানিয়েছে, দু হাজার ছয় সালে যুদ্ধের পর এবারই প্রথম ইসরায়েলের বিশ কিলোমিটারেরও বেশি অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র হামলা চালাতে সক্ষম হয়েছে তারা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, হিজবুল্লাহ জানিয়েছে, এবারই তারা প্রথমবারের মতো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পেরেছে। রোববার ইসরায়েলের হাইফা শহরের পূর্ব দিকের রামাত ডেভিড বিমান ঘাঁটি সহ বিভিন্ন এলাকায় রকেট হামলাও চালিয়েছে হিজবুল্লাহ। এ সময় উত্তর ইসরায়েল জুড়ে সাইরেন বাজানো হয়। গত বছরের সাত অক্টোবর থেকে গাজায় ফিলিস্তিনিদের উপর গণহত্যা চালিয়ে আসছে ইসরায়েল। এরই মধ্যে একচল্লিশ হাজারেরও বেশি নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইহুদিবাদী দেশটি। এর প্রতিশোধ হিসেবেই ইসরায়েলের উপর অনবরত হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ। আল জাজিরা বলছে, গোষ্ঠীটির দাবি নিশ্চিত হলে গত বছরের অক্টোবরে আন্তঃসীমান্ত সংঘাত শুরু হওয়ার পর এটাই হবে ইসরায়েলের সবচেয়ে গভীরে হামলার ঘটনা। এ হামলায় হতাহত ও ক্ষয়ক্ষতির তথ্য তাৎক্ষণিকভাবে জানা যায়নি। হামলার বিষয়টি নিশ্চিত করে হিজবুল্লাহ জানিয়েছে, ফাদিয়া এক ও ফাদিয়া দুই ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে তারা। সবশেষ হামলাটি মূলত সম্প্রতি লেবাননের বিভিন্ন স্থানে ইসরায়েলি বিমান হামলার জবাব। ইসরায়েলের আয়রন ডোম তৈরির প্রতিষ্ঠানেও হামলা চালাতে সক্ষম হয়েছে হিজবুল্লাহ। এতে ক্ষয়ক্ষতি এবং মানুষ হতাহতের খবর পাওয়া গেছে। ইসরায়েল হিজবুল্লাহ পাল্টাপাল্টি হামলা ক্রমেই তীব্রতর হচ্ছে। দুপক্ষই আন্তঃসীমান্ত হামলা চালিয়ে যাচ্ছে বড় পরিসরে। এসব হামলার জেরে গোটা আরব বিশ্বে সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। Nur Mohammad, Maasranga news desk.